বাংলাদেশ ফুটবল লীগের ক্লাব ব্রাদার্স ইউনিয়নে যোগ দিতে যাচ্ছেন ইকরামুল হক ক্যাসপার, যিনি ছয় ফুট দুই ইঞ্চির একজন সেন্টার ব্যাক। ছয় ফিট দুই ইঞ্চি উচ্চতা তাকে বাড়তি অ্যাডভান্টেজ দেয়। জুনে আসা ট্রায়ালে যারা নজর কেড়েছেন তাদের মধ্যে একজন হচ্ছে ইকরামুল হক ক্যাসপার, আর যিনি ইতিমধ্যেই লাতিন বাংলা সুপার কাপে পারফর্ম করে অনেক বেশি প্রশংসিত হয়েছেন। বাফুফের ম্যানেজার, যিনি ব্রাদার্স ইউনিয়নেরও ম্যানেজার, তিনি জানান আমাদের পক্ষ থেকে ক্যাসপারের জন্য সম্পূর্ণ গ্রিন সিগন্যাল রয়েছে এবং সমস্ত কিছু ঠিক থাকলে সে খুব শীঘ্রই ব্রাদার্স ইউনিয়নে যোগ দিতে চলেছে। তবে ফ্যানদের মনে অনেক আশঙ্কা রয়ে গেছে, কারণ কিছুদিন আগেই বাংলাদেশ ফুটবল লীগ ত্যাগ করেছেন তারেক কাজী এবং কোবা মিচেল, যার প্রধান কারণ ছিল স্যালারি ইস্যু। এখন ফ্যানেদের মনে শঙ্কা রয়ে গেছে যে একইভাবে আবার সমস্যায় যেন না পড়তে হয় ক্যাসপারকে। এটা নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা বলবো, ক্যাসপারের বাংলাদেশের লিগে আসা উচিত হয়েছে কি হয় নাই। আল্লাহ হাফেজ।